আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবে বিশেষ করে নতুনরা, যারা সৌদি আরবে নতুন আসে তারা সবসময় আমাকে প্রশ্ন করে, ভাই কিভাবে দেশে যাব? আমাদের অনেক ভিডিও আছে, আমার অনেক ভিডিও আছে, আমি আমার এই চ্যানেলে আমি আপলোড দিছি যে কিভাবে দেশে যাবে নতুনরা। এবং আমি না শুধু, সৌদি আরবে যেটুকু ইউটিউবার আছে অনেকে কিন্তু এই ধরনের ভিডিও বানাইছে কিভাবে দেশে যাব। তো আমি আপনাদেরকে সহজ উপায় বলে দিব কিভাবে দেশে যাবেন। আপনি যখন সৌদি আরবে আসছেন, আসতে কিন্তু ভিসা লাগছে, সৌদি আরবে যাইতে কিন্তু ভিসা লাগে। আর এই ভিসা লাগার কারণে কিন্তু আপনার এতে প্রক্রিয়ার কিছু কাজ আছে। অতি সহজে খুব দ্রুত কিভাবে দেশে যেতে পারবেন, আজকে আমি ফয়সাল আপনাদের সাথে আছি, আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমার কথাগুলি শুনবেন, ফলো করবেন, ইনশাআল্লাহ আপনি সহজভাবে সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে পারবেন। প্রথমত যারা নতুন তারা কিন্তু অনেক কিছু জানে না। আমাকেও এক ভাই ওই দিনকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমাকে একজনে বলছে যে আমি তো তিন মাসের ভিসা আসছি, আমার এখন ইকামা হয়েছে, আমি শুধু টিকিট কাটে চলে যেতে পারবো না। ভাই টিকিট কাটে আপনি চলে যেতে পারবেন না। আপনি যেখানে আসছেন তিন মাসের টেম্পোরারি, এই টেম্পোরারি আপনি তিন মাস থাকতে পারবেন। তবে তিন মাসের ভিতরে যাইতে হইলে কফিল বা দালাল যদি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবেন, না হলে তিন মাস পরে আপনি যে কোনো প্রক্রিয়া করে আপনি দেশে চলে যাইতে হবে, কিন্তু তিন মাসের আগে আপনি যাইতে পারবেন না। এই জিনিসটা অনেকেই জানেন না। আবার অনেকে বলে, ভাই আমি তিন মাস হয়েছে, আমি এখন ধরাতে যাইতে পারবো কিনা? না ভাই, ধরাতেও যেতে পারবেন না। তিন মাসের ট্রায়াল পিরিয়ড আপনি পুলিশ আপনাকে ধরবে না, তুমি যাবেন কিভাবে? তো মেইন কথা হইলো, আপনি যখন এখানে আসছেন, আসার পরে আপনি চেষ্টা করবেন যে আপনি কিভাবে যাবেন, সুস্থ মাথায় ঠান্ডা চিন্তা ভাবনা করে আপনি প্রথমত কি করবেন, আপনি যদি কোনো নাও জানেন যে আপনি কফিল কোন জায়গায় বা আপনার দালাল আপনাকে আনছে ছেড়ে দিছে, প্রথম আপনি শনাক্ত করার চেষ্টা করবেন কফিল কোন জায়গায়। কফিল যে যে শহরে হয় ওই শহরের মক্তব আমেলে যাবেন, আর না হয় বাংলাদেশ এম্বাসি কিন্তু আপনার প্রতিটা শহরে কিন্তু আসে, রিয়াদের কনসুলার যাদের এম্বাসি প্রতিটা শহরে কিন্তু আপনার প্রতি মাসে মাসে ওনারা কিন্তু ভিজিট করে। তো আপনি যেই শহরে থাকেন চেষ্টা করবেন ওই কবে আসবে কখন আসবে ওইটার আপনি দিন তারিখ সবকিছু জানার পর ওইখানে আপনি ভিজিট করবেন, ওইখানে যাবেন। যাই গিয়ে তাদের সাথে আপনি বলবেন যে আমি এতদিন হয়েছে আসছি, আমার কফিল নাই বা আমার একামা হয় নাই বা আমার একামা হয়েছে, একামা শেষ, আমার কোনো কাজ নাই, আমি দেশে চলে যেতে চাই। তো দেশে চলে যাইতে চাইলে আমি আপনাদের কাছে আবেদন করতে চাই। তো আবেদন করলে তখন কিন্তু আপনি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন। আবেদন করার পরে পেপারটা আপনি রাইখে দিবেন। পেপারটা রাইখে দিয়া আপনি মক্তবে আমেলে যাবেন। প্রথমে শনাক্ত করুন কফিল কোন এরিয়ার, আমি আবারও বলছি মক্তবে আমেলে যাবেন। মক্তবে যাওয়ার আগে কিন্তু আপনি অ্যাপার্টমেন্ট নেবেন, অ্যাপার্টমেন্ট ছাড়া কিন্তু যাবেন না। অ্যাপার্টমেন্ট নেবেন, যে কোনো মক্তবে গিয়া অ্যাপার্টমেন্ট নেবেন। অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি মক্তবে যাবেন, যাই গিয়া এদের সাথে বলবেন যে আমি ফাইনাল এক্সিট, আমি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করব। তখন আপনি আবেদন প্রক্রিয়া দিন হয়ে গেলে তখন আপনি দেখবেন যে ওনার একটা সময় দিব, সময় গিয়া আপনি যাবেন। পরে আপনি একটা ডিজিট নাম্বার দিলে আপনি যাওয়াতে যাবেন। যাওয়াতে যাওয়ার পরে যাওয়াতে পর আপনার টিকিট নিয়ে আসো বা ওইখানে গেলে আপনার ফিঙ্গার দিবেন, আপনার ফাইনাল দিয়ে দিব। যদি নিজে নিজে প্রক্রিয়াটি করেন তাহলে দুই থেকে আড়াই মাস সামনে চলে যেতে পারবেন। আর যদি আবেদনটা আপনি এম্বাসির মাধ্যমে করেন বা রিয়াদ কনসুলের মাধ্যমে করেন তাহলে কিন্তু একটু সময় যাবে চার থেকে পাঁচ মাস। আমি আবার মাঝখানটা বলে রেখে এক ভাই আমাকে আজকে আজকে ফোন দিয়ে বললো যে ভাই আমাকে একজনে বলছে যে এম্বাসিতে আবেদন করলে দেড় থেকে দুই মাসের মধ্যে হয়ে যায়, বা দেড় থেকে দুই মাস কখনো হয় না। আমরা নিয়ে অনেকদিন যাবত কাজ করছি, কমসে কম নিম্ন চার থেকে পাঁচ মাস লাগে, তিন থেকে কমসে কম তিন থেকে চার থেকে পাঁচ মাস লাগে, এরকম একটা সময় আপনি ধরে নিতে হবে এবং আপনার হাতে সময় নিয়ে এম্বাসির মধ্যে, কারণ এটা সরকারি কাজ, একটু স্লোলি হবে। এর মধ্যে আপনার যদি কোনো সমস্যা থাকে বা আপনার ইকামাতে কোনো সমস্যা পায়, মামলা পায়, কোনো কিছু সমস্যা থাকে, তাহলে কিন্তু কাজটা ওনারা স্টপ রাখে। নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, তাইলে কিন্তু এম্বাসি আমরা কাজগুলি আপনার করবে, এটা মাথায় রাখতে হবে। আর অনলাইনে আবেদন করলে আরও সময় বেশি যায়। তো আপনি চেষ্টা করবেন আপনারা যারাই আবেদন করবেন আউটপাস নিয়ে যাইতে চান ফিজিক্যালি ভাবে যাবেন। আবার অনেকে প্রশ্ন করে ভাই আউটপাসই বন্ধ হয়েছে না? ভাই আউটপাস বন্ধ হয় নাই, আউটপাস চালু আছে, আপনি যখন যাবেন আউটপাসের চালু আছে। আর আবার অনেকে প্রশ্ন করেন ভাই আউটপাসের জন্য টাকা লাগে, বর্তমানে কোনো টাকা লাগে না? ভাই টাকা লাগে না, শুধু পেপার সাবমিট করতে যে খরচ, এই খরচটাই, বাকি কোনো এক্সট্রা কোনো টাকা আপনার লাগে না। তাই চিন্তা ভাবনা করছেন যাওয়ার জন্য, আপনি যদি এই প্রক্রিয়াগুলো অবলম্বন করেন ইনশাআল্লাহ অতি সহজে আপনি যেতে পারবেন। বর্তমানে কিন্তু রিয়াদে, রিয়াদ শহরের যে কনসুলার, প্রতিটা রিয়াদের এরিয়ায় কিন্তু ওনারা ভিজিট করবে। যারা রিয়াদের এরিয়াতে বর্তমানে আছেন তারা কিন্তু আপনি অ্যালার্ট থাকেন, আপনার এরিয়া যখন আসবে আপনি আবেদন করবেন, কাজগুলি হবে। কিছুদিন পর আবার জেদ্দার এম্বাসিরে কিন্তু ওনারা ভিজিট করবে। তো যারাই যেই শহরে থাকেন যদি চেষ্টা করেন আপনার শহরে আপনি আবেদন করতে পারেন, পেপারটা নিয়ে রেখে দিবেন। আর যদি মনে করেন না আপনি সরাসরি রিয়াদ বা জেদ্দা আইসা আপনি নিজে সরাসরি এগুলি আবেদন করবেন, তাও করতে পারেন। আর দূর হইলে আপনি দূরে বলবেন, তা আপনার পেপারটা দিয়ে দিবে। আর যদি জেদ্দার মেইন শহরে বা রিয়াদ মেইন শহরে থাকেন তখন কিন্তু পেপারটা ওনারা রাইখা দেয়। তো আশা করি যারাই আমাকে থেকে জানতে চাচ্ছেন বা বারবার বলেন ভাই কিভাবে দেশে যাব, তারা কিন্তু হয়তো বুঝতে পারছেন আজকে পর্যন্ত। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার একটা অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আর ফেসবুকে ঘুরে আসবেন, টিকটকে ঘুরে আসবেন। আমি সবসময় কিন্তু আপনাদের সেবা করার চেষ্টা থাকি। আজকে পর্যন্ত দেখুন, খুদা হাফেজ।